ও দাদা, আঙ্গো দেশের ক্রিকেট খেলাটারে ধ্বংস করে দিল, ধ্বংস করে দিল। ওই কি কোস, আঙ্গো দেশের সোনার চান্দের খেলোয়াড় গো ডোনাল্ড ট্রাম্পে কি রাইতের আধারে উড়াই লয়ে গেছে গা রে? ও দাদা, কি কও না কও, এদিকে আঙ্গো দেশের ক্রিকেট খেলোয়াড় গো বিশ্বকাপে পাঠাইবো না, ভারতে বিশ্বকাপ খেলাইবো না, এটা কোনো কথা? ক্রিকেটটা ধ্বংস করে লাইতাছে দাদা। ও, এই ব্যাপার। আরে, দুই একটা বিশ্বকাপ না খেললে কিচ্ছু হইব না, চিন্তা করিস না। এই দাদা, তুমি বুঝো, তুমি বুঝো, কাদের বিরুদ্ধে দাঁড়াইছে? ভারতের বিরুদ্ধে, যে ভারত আইসিসি কন্ট্রোল করে। ভবিষ্যতে বাংলাদেশ আর ক্রিকেট খেলার মতো কোনো দলই পাইব না। ভারত এমন কৌশল করব, বাংলাদেশরে ক্রিকেট খেলা ক্ষেত্রে বাদ করে দিব, বাদ করে দিব, তুমি বুঝো। ওরে আমার অতি জ্ঞানী নাতি, এত জ্ঞান খাটাইস না। এর আগে কালা দল লইয়া সাউথ আফ্রিকা অনেক বছর ক্রিকেট খেলে নাই, তারপরে তাদের খেলা ছিল। তুই এত বুঝ বুঝাইয়া মানুষকে বোকা বানাইস না। আইসিসি যতই ভারত কন্ট্রোল করুক, দুই একটা বিশ্বকাপ না খেললে তেমন কিছু হইব না। দেশের মান ইজ্জত আগে।